সব মেয়ে মানুষেরই একটা স্বপ্ন থাকে তার একটা সাজানো গোছানো সংসার হবে।
সবার
হয়তো সেই সুযোগটা হয়ে ওঠে না। যেহেতু আমি টপ ফ্লোরে থাকি, আমার বাসায় অনেক গরম, মানে আমার বাসাটা অনেক খোলামেলা, আমার বাসার উপরে ছাদ, সামনেই ছাদ, যার কারণে দেখা যায় যখন গরম পড়ে তখন আমার বাসায় অনেক অনেক বেশি গরম পড়ে, এতটাই গরম পড়ে যে সেই গরমটা সহ্য করার মতো না। তাছাড়া কিন্তু আমার বাসায় অনেক বাতাস আসে, কিন্তু সেটা তো সব সময় না। তার জন্য আমি এবার এসি দেখতে গিয়েছিলাম। যদিও এসি কেনার তেমন একটা ইচ্ছা আমার ছিল না, কারণ বাজেট অনেক বেশি লাগে তার জন্য। কিন্তু আমার বাসায় এতটাই গরম, যারা শুধু আমার বাসায় গরমকালে আসছে তারাই জানে, মানে একদম সহ্য করার মতো না। যেই আসে থাকে না, চলে যায়, বলে যে না বাবা তোর বাসায় থাকবো না, এত গরম। তাই ভাবলাম যে এবার একটা এসি কিনেই ফেলি। আর এই এসিটা কিন্তু আমি নিয়েছিলাম সেই মার্চ মাসে। এসি কেনার জন্য আমি গিয়েছিলাম মিরপুর একে, কারণ আমার বাসার আশেপাশে শোরুম থেকে আমি কিনবো। অনেকগুলো শোরুমে দেখেছি, তারপর আমি সিঙ্গারে গেলাম, যাওয়ার পর আমার একটা বেকো কোম্পানির এসি পছন্দ হয়েছে। এটা শুধুমাত্র সিঙ্গারেই পাওয়া যায়, আর আমাকে একজন বলেছিল আর কি এটা কেনার জন্য, তার জন্য আমি নিয়েছি। তো কিনলে অবশ্যই পেমেন্ট করতে হবে, তার জন্য আমি টাকাগুলো গুনে দিতেছিলাম। আর আমি কিন্তু টাকা ভালো করে গুনতে পারি না, অনেকের অনেক ধরনের গুণ থাকে, অনেকে অনেক দ্রুত টাকা গুনতে পারে, কিন্তু আমি অনেক দ্রুত টাকা গুনতে পারি না। আমি অনেক আস্তে ধীরে একটা একটা করে টাকা গুনি, কারণ আমার আমি একদমই পারি না টাকা গুনতে।
যারা
টাকা ঘাটাঘাটি করে অভ্যাস বেশি তারাই টাকা গুনতে পারে। আমার এত টাকা ঘাটাঘাটি করে অভ্যাস নাই, তার জন্য আমি আসলে টাকা ওইরকমভাবে গুনতে পারি না। একবারের জায়গায় দুই তিনবার আমার গুনা লাগে, আমি ভুলে যাই মানে কিভাবে কি হয়েছে। যাই হোক, পেমেন্ট করার পর আমার এসিটা কনফার্ম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে বাসায় নিয়ে যাব। আমি তো ভাবছিলাম রিক্সা দিয়ে নিয়ে যাব, পরে বললো যে না ভ্যান দিয়ে নিতে হবে, আবার ভ্যানের ভাড়াও দিতে হবে। তারপর আর কি পাঁচশো টাকা ভ্যান ভাড়া দিয়ে নিয়ে নিলাম এসি। আর এসির লোকেরা আসতে আসতে যে এত সময় লাগালো, মানে অনেকদিন সময় লাগছে আর কি এসি ইনস্টল করতে। যাই হোক, আমি এত খুশি ছিলাম যে আমি এখন কি করবো বুঝতেছিলাম না, ভাবতেছিলাম যে কয়েকটা ছবি তুলে আমার বাসায় এই প্রথম এসি আসছে, কারণ আমার বাসায় তো কোনো কিছুই নাই, মানে কোনো ফার্নিচার নাই, কোনো কিছু নাই। ফার্নিচার কেনার আগে আমি এসি কিনে ফেলেছি। ফার্নিচার কিনে আগে ঘরটা সাজানো দরকার ছিল, তারপর হয়তো এসি কেনা দরকার ছিল, কিন্তু যাই হোক গরম তো সহ্য করা যায় না, তার জন্য হচ্ছে আমি এসিটাই নিয়ে নিলাম। আপনারা কিন্তু জানাবেন যে কেমন হয়েছে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার রুমটা হবে ফাইভ স্টার হোটেলের মতো, ফাইভ স্টার করতে গেলে যে অনেক টাকা খরচ পড়ে, টাকা থাকলে আপনি চাইলে একদিনই আপনার পুরো রুম করে ফেলতে পারেন ফাইভ স্টার হোটেলের মতো।
কিন্তু আর টাকা ফাইভ স্টার হোটেলে যদি
এসি না থাকে তাহলে কি হয় বলেন?
তো
আমার বাজেট কম, তাই আমি অনেক সময় নিয়ে আমার রুমগুলো গুছাচ্ছি। এর আগে আপনারা দেখেছেন যে আমি ডিভাইন কিনছি, তারপর হচ্ছে আমি একটা টপার কিনেছি, ওইখানে প্রায় আমার পনেরো হাজার টাকার মতো খরচ হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন আমি এসি কিনেছি।
যারা
টপ ফ্লোরে থাকেন তারাই জানেন যে গরম কাকে বলে। নর্মাল একদিন রোদ উঠলে দেখা যায় বাসায় থাকার মতো অবস্থা থাকে না, এত গরম লাগে, বাসার ছাদ গরম হয়ে যায়, আর সামনে যদি ছাদ থাকে তাহলে তো আরো বেশি গরম লাগে।
আর
এসি কেনার এক সপ্তাহ পর এসির লোক আসছে এসি লাগানোর জন্য, কারণ ওনাদের শিডিউলই পাওয়া যায় না, এত ব্যস্ত থাকে।
আর আমি
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কিভাবে এসি ইনস্টল করে।
আর আমার
আমার এই এসিটা ছিল দেড় টনের বেকো কোম্পানির, মানে বি বিই কে ও, এখন আমি জানি না সঠিক উচ্চারণ কি, সম্ভবত এটা বেকোই হবে।
আমাকে একটা আন্টি সাজেস্ট করছিল যে বেকো কোম্পানির এসি নেওয়ার জন্য, কারণ উনি বেকো ফ্রিজ ইউজ করে, যেটা কিনা অনেক ভালো সার্ভিস দিতেছে, তার জন্য আমি আমাকে এটা সাজেস্ট করছে। আমিও ভাবলাম ওকে কিনে দেখি যে কেমন দেয়। নর্মালি দেখা যায় হায়ার আর গ্রির রিভিউ অনেক বেশি।
আর আমি
নিচ থেকে বসে বসে দেখতেছিলাম যে এসি লাগানোটা যেন সোজা হয়, মানে সোজাভাবে যেন বসানো হয় আর কি। কারণ ফ্রেমটা যদি সোজা থাকে তাহলে এসিটাও সোজা থাকবে, আর কোনো কারণে বাঁকা হলে দেখা যায় সারা জীবনের জন্য একটু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আর এখানে যে ছিদ্রটা করলো, এটার জন্য যে আমার রুমটা এত নোংরা হয়েছে, আমি এটা মানে কিভাবে পরিষ্কার করব, কারণ ইটের গুঁড়ায় পুরো রুম আমার লাল হয়ে গিয়েছে।
আর আমি এত
তো ভয় পাইতেছিলাম আর আমি ভাবতেছিলাম যে যারা এসি ইনস্টল করে তাদের কত কষ্ট, মানে এরকম ভাবে ঝুলে ঝুলে কাজ করা লাগে, এটা কতটা লাইফ রিস্ক একটা কাজ। আমি যেহেতু নয়তলায় থাকি তার জন্য ভাইয়াদের অনেক সুবিধা হয়েছে এসিটা ইনস্টল করা, বিশেষ করে আউটডোরটা সেট করা অনেক বেশি সুবিধা হয়েছে।
কাজ।
কারণ অনেক বাসায় তো দেখা যায় বাহিরে ঝুলে আউটডোরটা সেট করা লাগে, আর আমার তো ছাদের মধ্যেই হচ্ছে আউটডোরটা রাখা গেছে, যার জন্য ওনাদের একটু কষ্ট কম হয়েছে। মানে বাহিরে ভারী জিনিস নিয়ে ঝুলে থাকা লাগে নাই, শুধুমাত্র পাইপটা সেট করে দিয়েছে বাহিরে। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আর এসি ইনস্টল করতে তো অনেক টাইম লাগে, আমার তো আমার বাসায় তো প্রায় দেড় থেকে দুই ঘন্টা টাইম লেগেছিল। তারপরে একটা কি যেন বলে হ্যাঙ্গার না কি যেন অ্যাঙ্কর না কি যেন নাম আমি জানি না, ওইটা আবার আনা লাগছে, ওইটার জন্য আমাকে এক্সট্রা দুই হাজার টাকা আবার পে করা লাগছে। এখন ওনারা এসি ইনস্টল করে চলে গিয়েছে, এখন তো আমার কাজ, আমার এত কাজ, আমি খালি ভাবতেছিলাম যে এগুলো আমি কিভাবে পরিষ্কার করব, মানে বাসার রুমের অবস্থা।
আর একটা
মজার কথা বলে এই এসিটা আমি নিয়েছিলাম মার্চে, আর এখন চলতেছে অগাস্ট শেষ, সেপ্টেম্বর শুরু হবে একদিন পরেই। এতদিন পর আমি ভিডিওটা আপলোড দিয়েছি, এটা থেকে বোঝা যায় যে আমি কতটা অলস। আমি জানালার গ্রিল থেকে ব্রাশ দিয়ে ঝাড়ু দিয়ে হচ্ছে ইটের যে কণাগুলো ছিল একদম স্মুথ স্মুথ বালু, সেগুলাকে নিচে নামাইছি। এখন হচ্ছে আমি এগুলাকে একটা পলিথিনের ভিতরে রাখবো, তারপর হচ্ছে আমি গ্রিলগুলাকে মুছবো ভিজা কাপড় দিয়ে, না হয় হচ্ছে আমার পর্দাতে লেগে লাল হয়ে যাবে। আর আমার পর্দাগুলো আমি অনেক টাকা দিয়ে কিনেছি, যদি তিন চার বছর ব্যবহার না করতে পারি তাহলে তো হলো না, কারণ আমার এই পর্দাগুলোর ওই প্রায় ছয়ত্রিশশো টাকার মতো লাগছে।
আর তাছাড়া
আমি সবসময় রুম গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি, আর আমার রুম কেন জানি সাদা কালারটাই বেশি পছন্দ লাগে, মানে রুমে সবকিছু হবে সাদা সাদা আর অনেক বেশি চকচক করবে। তো ওনারা হচ্ছে আমাকে বলছিল যে এখানে একটা বেডশিট বিছায় দিতে, না হয় এখানে ইটের কণাগুলো পড়ে যাবে, তার জন্য আমি শুরুতেই হচ্ছে এখানে একটা বেডশিট বিছিয়ে দিয়েছিলাম, যার জন্য আমার বিছানায় তেমন কোনো ধুলাবালি পড়ে নাই, যা কিছু পড়েছে সব জানালার পাশে। তো আমি ফার্স্টে হচ্ছে একবার মুছে নিয়েছি, আর এই জায়গাটা যে আমি কতবার মুছেছি এটার কোনো হিসাবই নেই। তারপর হচ্ছে আমি আলাদা করে আবার রুমাল ভিজিয়ে তারপরে গ্রিল, তারপর নিচের জায়গাগুলো সবগুলোই বারবার করে মুছেছি যেন ভালো করে পরিষ্কার হয়ে যায়। মানে শুধু যে ফ্লোরে পড়ছে এরকমটা না, দেয়ালের মধ্যেও হচ্ছে ইটের কণাগুলো পড়েছিল, মানে এত স্মুথ ছিল এগুলো, মনে হতেছিল হচ্ছে এগুলো একটা লুজ পাউডার।
আমার
মুছামুছি শেষ হওয়ার পর আমি এখন পর্দাটা হচ্ছে আবার ঝুলাই দিব।
আর এটা এত ভারী ছিল যে আমি হাত দিয়ে মানে ধরে রাখতে পারতেছিলাম না, আমার হাত ভেঙে ভেঙে আসতেছিল। আর যেহেতু একটু লাগাইতে আমার টাইম লাগতেছিল, মানে দুইটা সমান সমান করতে পারতেছিলাম না তার জন্য। যাই হোক, শেষ পর্যন্ত আমি ঠিকভাবে পর্দাটা হচ্ছে লাগাতে পেরেছি। আর রুম কিন্তু আমার এখনো গোছানো শেষ হয় নাই, কারণ আমি আমার বিছানাটাই এখন পর্যন্ত পরিষ্কার করি নাই।
একা
থাকা যেমন সুখের, একা থাকা আবার কষ্টেরও আছে। কারণ আপনি একা থাকেন আর দশজন মিলে থাকেন, বাসা আপনার নোংরা হবে, আপনাকে কাজ করতেই হবে। আর দশজন মিলে যখন থাকবেন তখন দেখা যায় দশজন মিলে কাজ করে ফেললে অনেক বেশি সুবিধা হয়। আর যখন আপনি একা থাকবেন সবটা কাজ আপনাকেই সামলাতে হবে। তো এদিক দিয়ে একটু কষ্ট, কিন্তু তারপরেও শান্তি লাগে যে আমি আমার নিজের কাজ নিজে করতে পারতেছি, আমাকে কেউ মানে অর্ডার দিতে পারতেছে না বা আমার কাজে কেউ ভুল ধরতে পারতেছে না বা অপছন্দ করতে পারতেছে না। তো এই জিনিসগুলোর জন্য আমার কাছে মনে হয় যে না, আলহামদুলিল্লাহ, আমি একা আছি তো কি হয়েছে, আমি অনেক ভালো আছি। আর এখানে বিছানাটা আমি হালকা করে একটু ঝেড়ে নিয়েছি, কারণ বিছানায় এত বেশি বালু ছিল না। আর এখন হচ্ছে আমি রুমটাকে আবার মুছে নিব, কারণ বিছানা থেকে যা পড়ছে সেগুলো তো আবার মুছতে হবে।
এখন পর্যন্ত।
পর্যন্ত যে আমি এই রুমটাকে কতবার মুছলাম এটার তো কোনো ঠিকই নেই, কারণ তারপর আমার কাছে মনে হইতেছিল যে মনে হয় লাল বালু রয়ে গিয়েছে, মানে ইটের কণাগুলো রয়ে গিয়েছে। তারপর এখান থেকে আমি কিচেন টাওয়াল নিলাম একটা, নেওয়ার পর আমি এসিটা একটু ভালো করে মুছে নিতেছিলাম, কারণ এসিতে হচ্ছে ভাইয়াদের হাত থেকেও ময়লা লাগছে, আর তাছাড়া ইটের কণাগুলো গিয়েও পড়ছিল।